যার হাতে হিন্দুদের রক্ত লেগে আছে, সেই মমতা ব্যানার্জির সঙ্গে কোনো মিটিংয়ে, কোনো ইটিং মিটিং সিটিং সৌজন্যের ব্যাপার নেই। ও মমতার দালাল, মমতার এজেন্ট, মমতার কাছ থেকে মাসোহারা পায়।
আজকে
যেখানে 60% বেশি হিন্দু আছে, এরকম কোনো একটা বিধানসভায় লড়ুন না, আপনি কত বড় সেকুলার হিন্দুরা আপনাকে বুঝিয়ে দেবে। হিন্দু ভোট
30 তারিখে পূজা অর্চনা, অংশগ্রহণ এবং প্রসাদ ভক্ষণের জন্য সপরিবারে আমন্ত্রণ আপনারা জানাবেন।
এইসব জেলার এলাকাতে 70-এর বেশি পড়ে না, শহরে তো আরও কম, 50-55%।
তার আবেদনপত্র আমরা আপনাদের কাছে পৌঁছে দেব।
যে বুথমুখী হয় না হিন্দু ভোটারদেরকে বুথে আনতে হবে। এইটা মহারাষ্ট্রতেও হয়েছিল।
যারা কার্যকর্তারা রয়েছেন, সংগঠনের মধ্য দিয়েই আমরা আপনাদের কাছে এই বিষয়গুলো পৌঁছে দেব।
মহারাষ্ট্রতে এবারে বাড়তি 5% ভোট পড়েছে, মূলত সনাতনীরাই। দিল্লিতেও 10% বেশি ভোট পড়েছে সনাতনীদের। এ ভোটার ভোট দিতে গেলেই মোদিজিকে ভোট দেবে, এরা কেউ মমতাকে ভোট দেবে।
দাদা, আজকে মুর্শিদাবাদে তৃণমূল সাংসদরা গেছিলেন গোবিন্দ দাসের বাড়িতে এবং
পরগনা করবে, কোচবিহার করবে, উত্তর দিনাজপুর করবে, তারপরে আমাদের এদিকে হাত দিবে।
জাতীয় মহিলা
পরিকল্পনা তো আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের মতো, এটা তো বিচ্ছিন্ন পরিকল্পনা নয়। মুঘল পাঠানরা চেষ্টা করে পারেনি, এখন মমতা চেষ্টা করছে।
Moh selim বলছেন যে বিরোধী দলনেতা তৃণমূলের সাজানো, আজ সেই জন্য মহান সাজতে চাইছেন, কেন ওর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মামলা করছেন না? Moh selim বলছেন।
ওর মুখটা খুলে দিচ্ছি বলে না, মুখোশটা, ওর রাগ। ওটা একটা সাম্প্রদায়িক লোক, তিনবার ভোটে হেরেছে, 19-এ রায়গঞ্জে, 21-এ চণ্ডীতলায়, 24-এ মুর্শিদাবাদে। ও যতবার দাঁড়াবে ততবার হারবে। ওর লজ্জা থাকা উচিত। ও বলছিল সিপিএম সমর্থক হরগোবিন্দ দাস, ওই আপনাদের মিডিয়ার সামনে বলছে হরসুন্দর দাস। ও মমতার দালাল, মমতার এজেন্ট, মমতার কাছ থেকে মাসোহারা পায়।
আজকে ব্রিগেড থেকে ঘুরে দাঁড়ানো
আবার চিটফান্ড থেকে সবচেয়ে বড় বেনিফিশিয়ারি 84 সালের যখন ও ভোটে দাঁড়িয়েছিল উত্তর কলকাতায়, চিটফান্ড থেকে ওর সব হোর্ডিং পোস্টার টাঙ্গিয়ে দিয়েছিল। তৃণমূলের যে এখন মুখপাত্র না, ওকে জিজ্ঞেস করবেন, ও সব বলে দেবে।
দাদা, তারা ঘুরে দাঁড়ানোর কথা বলছেন, ঘুরে দাঁড়ানোর কথা বলছেন ব্রিগেডের আজকে সভা থেকে।
লোক হয়েছে নি, ঘুরিয়ে বাড়িয়ে গোটা সিপিএম বলবে গণসংগঠন, কে ছিল না সিপিএম এর? সিপিএম এর যতগুলোকে দেখা যায় টকশোতে গিয়ে চিল্লায় নাস্তিকগুলো, সবগুলোই ছিল।
কটা লোক হয়েছে? একটা বড় অংশের হিন্দুকে ধন্যবাদ দেব, তারা সিপিএম এর থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। আজকে ছবি দেখান না, ফাঁকা মাঠ, এমনি তো মাঠের 1/10 করেছে, 9 ভাগ বাদ দিয়েছে আগে।
দাদা
জাতীয় মহিলা কমিশনকে বলছে দলদাসের কাজ করছে, কুণাল ঘোষ বলছে।
মুর্শিদাবাদে
ওর কথার উত্তর দিন।
দাদা, মুর্শিদাবাদে জিয়াউল খুন হলো, মমতা বলছে বহিরাগত, কিন্তু জিয়াউল তো স্থানীয় বাসিন্দা। জিয়াউল যে ধরা পড়লো বাবা ছেলেকে খুনের ঘটনায়, সে স্থানীয়। তো মমতা বলছেন বাইরের থেকে লোক আনা হয়েছিল।
যতগুলো 150টাকে ধরেছে সবগুলোই স্থানীয়, এবং এরা 19 থেকে 23 বছর বয়স, লুট করতে গেছিল, ভিখারির জাত, ভিখারিগুলো।
বলা, ওটাকে কি ধাম বলা যেতে পারে?
অফিসিয়ালি তো নয়, বক্তৃতায় বলুন আপনি। সরকারি সিদ্ধান্ত, কাগজ, টেন্ডার কোথাও নেই, সব জায়গায় আছে কালচারাল সেন্টার।
না, ওটাকে কি ধাম বলা যেতে পারে? একটা প্রশ্ন, সেটা হচ্ছে যদি 30শে এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধনে আপনাকে বিরোধী দলনেতা হিসেবে আমন্ত্রণ জানানো হয়, সেটা নিয়ে আপনি কি রিয়াক্ট করবেন?
যার হাতে হিন্দুদের রক্ত লেগে আছে সেই মমতা ব্যানার্জির সঙ্গে কোনো মিটিংয়ে, কোনো ইটিং মিটিং সিটিং সৌজন্যের ব্যাপার নেই, সৌজন্যের ব্যাপার নেই। উনি আমার বাবা মাকে উত্ত্যক্ত করতে সিআইডি পাঠিয়েছেন। আমার বাড়িতে আক্রমণ হয়েছে একাধিকবার 21 সাল থেকে।
পরে কি যাবেন? পরে কি যাবেন কখনো?
প্রশ্নই নেই, মমতা ব্যানার্জির সঙ্গে কোনো প্রশ্নই নেই, কোনো সৌজন্যের কারণ নেই।
না মন্দির।
ওটা মন্দির নয়, পরে আগে কোনো ব্যাপার নেই, ওটা মন্দির নয়, ওটা একটা সাংস্কৃতিক কেন্দ্র।
दादा दादा, राज्य पुलिस ने मुर्शिदाबाद के पिता पुत्र हत्या का जो मास्टरमाइंड है उसको गिरफ्तार किया है।
We want NIA. The state police is fully responsible for this kind of brutal killing.
দাদা,
They are responsible. Entire Bengal want NIA should come and take up the case.
দাদা, পুরীতে
सनातनी सम्मेलन जो होगा उसके बारे में कुछ कहेंगे?
अक्षय तृतीया पालन होगा। यह कांथी ये हिंदू के गौड़ है। यहाँ हिंदू समाज कम से कम 1 लाख हिंदू एक साथ मिलके शुभ अक्षय तृतीया पालन करने वाला है 13 को। ये हिंदू समावेश होगा। हिंदू जो गीता पाठ से, हवन से, वहाँ जो जो भागवत कथा से, सनातनी कल्चर में ये होगा। ये कोई पॉलिटिकल कार्यक्रम नहीं है, लेकिन हम लोग भारतीय संस्कृति और हिंदू सनातन संस्कृति को जिंदा रखने के लिए काम कर रहा है। बंगाल में हिंदू खतरे में है। हम लोग हिंदू जो अत्याचारित है उनको प्रेयर करने के लिए यहाँ एक बड़ा धार्मिक कार्यक्रम का यहाँ का जो हिंदू ऑर्गेनाइजेशन वो लोग अरेंज किया है। हम लोग पूरा ताकत से सब लोग पार्टिसिपेट करने का आज सिद्धांत तो ले लिया है।
পুরী থেকে কোন
परमिशन मिला है क्या पुलिस से? पुलिस से परमिशन मिला?
पुलिस ने रिग्रेट किया है। हम लोग नहीं, जो ऑर्गेनाइजर है वो कोर्ट में गया है, शायद कल इसका हियरिंग होने वाला है।
দাদা,
हमारा धर्म पालन हमारे अधिकार है, ये बाबा साहेब ने कॉन्स्टिट्यूशन में दिया है, यही होगा। धर्म पालन करेंगे हम लोग, अक्षय तृतीया में करेगा। और चिन्मय कृष्ण प्रभु से लेकर हरगोविंद दास, चंदन दास और मुर्शिदाबाद मोथाबाड़ी सब हिंदू जो पीड़ित है उसको लिए हम हिंदू समाज वहाँ गीता रख के प्रेयर करूंगा।
ममता ने कहा है कि कुछ लोग कांथी में प्रोटेस्ट कर रहे हैं जो जगन्नाथ धाम को जो उद्बोधन।
हम लोग प्रोटेस्ट करने वाला नहीं है, हम लोग अपना धर्म पालन करूंगा।
ওই দিন পুরী থেকে কি
यहाँ से वहाँ 32 किलोमीटर दूरी है, कोई रिलेशन उसका साथ नहीं है।
ওই
सबको मालूम है mamata banerjee हिंदू विरोधी है, सब लोग को 8 से 80 सबको मालूम है ममता हिंदू विरोधी है।
দীঘার ঘাটে
ওই ওই দিন পুরী থেকে কি কোনো দ্বৈতপতি আসার কথা আছে?
দাদা, দীঘার ঘাটে স্নান ঘাটে জগন্নাথ ভেসে এসছে, কোনো রহস্য মনে হচ্ছে দাদা?
না না, আমরা অনেককে ডেকেছি, কে আসবে জানি না।
দাদা, রাজ্যে শান্তি ফেরানোর জন্য মুখ্যমন্ত্রী
রাজ্যে
দীঘাতে একটি ঘাটে জগন্নাথ ভেসে এসছে একটা,
খোলা চিঠি দিলেন, রাজ্যে বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছে।
কি খোলা চিঠি? খোলা চিঠিটাতে বিজেপি, আরএসএস, বজরং দলকে আক্রমণ করেছে।
দীঘার একটি স্নান ঘাটে।
উনি আবার এই চিঠিটার মধ্য দিয়ে প্রমাণ করেছেন উনি সিমি, পিএফআই, আনসারুল বাংলার একজন প্রোটেক্টর। উনি জামাতের লোক প্রমাণ করেছেন এই চিঠি দিয়ে। ওখানে একটাও জঙ্গি সংগঠনের নাম নেই, রাষ্ট্রবাদী সামাজিক সংগঠনের নাম আছে, হিন্দু সংগঠনের নাম আছে। আরএসএস এর বিরুদ্ধে বলেছেন, বিজেপির বিরুদ্ধে বলেছেন, বজরং দলের বিরুদ্ধে বলেছেন।
বলছি দাদা, আজকে দীঘার স্নান ঘাটে একটি জগন্নাথ ভেসে এসছে, কি রহস্য মনে হচ্ছে? দীঘার একটি স্নান ঘাটে জগন্নাথ, হাত ভাঙা একটা জগন্নাথ ভেসে এসছে।
আমি জানি না এগুলো যারা আমাদের ধর্মীয় গবেষক তারা বলতে পারবেন। আমি ধর্মীয় গবেষক নই, আমি একজন সনাতনী।
দাদা দাদা দীঘাতে মুখ্যমন্ত্রী আসবেন, সেখানে হাজারো পুলিশি অ্যারেঞ্জমেন্ট থাকছে, কিন্তু কাঁথিতে লক্ষ মানুষের সনাতনীদের সম্মেলন হবে, সেখানে পুলিশ বলছে
দাদা
আমাদের লাগে না, আমরা লাগে না। এখানে তো আজকে 2000 কর্মী এসেছিল, পুলিশ লেগেছে নি?
দাদা
লাগে না। তৃণমূলের 25টা লোক থাকলে 75টা পুলিশ থাকে, মমতার 7000 পুলিশ লাগে, আর ভাইপোর 5500 পুলিশ লাগে।
দাদা একটা শেষ প্রশ্ন দাদা। দাদা দাদা firhad hakim গুজরাটের দাঙ্গার সঙ্গে পশ্চিমবঙ্গের দাঙ্গা তুলনা করছে, বলছে যে এখানে ঘটনা ঘটেছে, বাড়ি জ্বালানো হয়েছে, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হবে, সরকার হবে, অপরাধ একক, কিন্তু গুজরাটে যে দাঙ্গা হয়েছে সেটার কেন কিছু হলো না? তিনি গুজরাটে দাঙ্গার সঙ্গে পশ্চিমবঙ্গের দাঙ্গা তুলনা করছে, যেটা তুচ্ছ ঘটনা।
উনি সুপ্রিম কোর্টে যান, উনি সুপ্রিম কোর্টে যান, উনি যদি এতই গুজরাট দরদি হয়ে থাকেন সুপ্রিম কোর্টে যান। আজ গুজরাটে নরেন্দ্র মোদীজি সুশাসন দিয়েছিলেন বলেই গোটা দেশ তাকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করেছে, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করেছে। আপনাকে তো বলছি firhad hakim কে, একটা হিন্দু বহুল কেন্দ্রে দাঁড়িয়ে লড়ুন না, বন্দরে গিয়ে লড়েন কেন? 75% মুসলমান আছে বলে। যেখানে 60% বেশি হিন্দু আছে, এরকম কোনো একটা বিধানসভায় লড়ুন না। আপনি কত বড় সেকুলার হিন্দুরা আপনাকে বুঝিয়ে দিবে।